আপনার মেরে ফেলা দরকার ছিল, আপনি তো সাহস কম না, আপনি আমার গায়ে হাত দেন। আপনি যদি মেরে ফেলতেন না তাহলে ঠিকই হতো। বলেন আমি আপনার সামনে যত করি না।
হ বৌমা করো তো, তুমি আমার এত সেবা যত্ন করো যেন আমি জান্নাতের মধ্যে রয়েছি আর তুমি ওই জান্নাতের হুর।
না দাদি কেমন জানি করতেছে।
দাদি কেমন কেমন করলে তোমার তো সমস্যা কিসের? হ্যাঁ তো দাদি মরো, এ বাড়ি থেকে আসার পর থেকে দেখতেছি সারাদিনে মরে, দিন একশো বার মরে আর একশো বার যেতে হয়।
তোমার এত বড় সাহস কে লেগে তুমি কথা কথা আমার নাতির ছেলে হাত দাও? তুমি পাইছো নাকি? তোমার দরকার পড়লে তুমি আমার মারো, তো তুমি আমার নাতির ছেলে মারবা না।
তাহলে আসলে ও বাবা রে মরে যায় কা এরকম অভিনয় করেন কিলে? হ্যাঁ সারাদিন তো আপনি মরেন, মা ছাড়া তো আপনার কোনো উপায় নাই। যারা ডেলি মারে তাদেরকে কেউ মারি দেয় না, একবার মরে তারা তাদেরকে মারি দেওয়া হয়।
আমার আম্মা কি এসব কথা মিথ্যা বলতেছে, বানায় বানায় বলতেছে?
তুমি কি এখন তোমার মায়ের কথা বিশ্বাস করো, আমার কথা বিশ্বাস করো?
তোর তোর কথা কেমনি বিশ্বাস করবো, কেমনি বিশ্বাস করবো তোর কথা?
বুঝলাম না, তুমি তোমার মায়ের কথা কি তুমি আমার গায়ে হাত দিতেছো?
বৌমা, ও বৌমা, বৌমা,
কি হয়েছে দাদি? শরীর খারাপ? খারান ডাক্তারখানা লয়ে যাবো, বেশি খারাপ নাকি? আম্মা, ও আম্মা, আম্মা এদিকে আয়, দেখো দাদির শরীর খারাপ, কি হয়েছে দাদির? আম্মা দেখো দেখি দাদি কেমন করতেছে, একটু এদিকে আহো না। আম্মা
কি এসে এরকম ছেলে ছেলে কাজ কেন?
দেখো না দাদি কেমন জানি করতেছে।
দাদি কেমন কেমন করলে তোমার তো সমস্যা কিসের? হ্যাঁ তো দাদি মরো, এ বাড়ি থেকে আসার পর থেকে দেখতেছি সারাদিনে মরে, দিন একশো বার মরে আর একশো বার যেতে হয়, বুঝছ নাই?
দাদিরা হাসপাতালে নিয়ে যাও না, দাদি কেমন জানি করতেছে।
আবার দাদির কথা বলাস, তো দাদি মারা গেলে তোর সমস্যা কি? তুই কই যাবি? তুই বাইরে যা, আমি দেখতেছি কি করা লাগে।
না তুমি চলো, তুমি আর আমি নিয়ে যাই দাদিকে।
এসব তো বেশি কথা বলে, এত কথা বলস কেন? অতিরিক্ত করস। দিনের ভিতরে মা বলস দুইবার আর দাদি বলস একশো বার। কেন তোর দাদির মুখ খাইছস? হ্যাঁ দাদি কি তাবিজ করছে? দাদা দাদি করস, দেখেন থেকে বের হ।
আম্মা তারপরও দাদু অনেক অসুস্থ।
অফিসে তোর সমস্যা কি? হ্যাঁ তোর সমস্যা, দেখেন থেকে বেরো, হারামির বাচ্চা। সারাদিন দাদি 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 করে। আর আপনি আপনি তো আমার ছেলেটার মাথাটা খাইছেন। আপনি কে বলে আমার ছেলের সামনে আসতে? আমার ছেলে আসলে ও বাবা রে মরে যায় কা এরকম অভিনয় করেন কিলে? হ্যাঁ সারাদিন তো আপনি মরেন, মা ছাড়া তো আপনার কোনো উপায় নাই। যারা ডেলি মারে তাদেরকে কেউ মারি দেয় না, একবার বলে তারা তাদেরকে মারি দেওয়া হয়, বুঝেন নাই? আপনার জ্বালা আর এই বাড়িতে থাকতে পারি না।
বৌমা, শরীরটা অনেক অসুস্থ, একটু ডাক্তার কাছে লইয়া চলো না।
হ্যাঁ চলেন, ওই যে আমাদের মসজিদের পাশে বড় একটা কবরস্থান আছে, ওখানে নিয়ে ফেলে দিয়ে আসবো। আপনার ছেলে যা ইনকাম করে সব আপনার পিছনে খরচ করা হয়। আপনার কারণে আমি একজন চুড়ি কিনতে পারি না, একজন চেন কিনতে পারি না, আপনার কারণে। চলেন আপনারা যে কবরস্থানে নিয়ে দিয়ে আসি। এই যে শুনেন, এত ঘন ঘন ডাকবেন না, আপনি মরলেন কি বাঁচলেন ওই রুমের ভিতরে থাকবেন, আর রুমের ভিতরে বসি এখন টু শব্দ করবেন না, বুঝছেন?
তাসলিমা, এই তাসলিমা, আম্মা
ও
তুমি এমনি এরকম আপন করতেছো কেন? তোমার লাঠি কো?
আমার লাঠিটা তোর পোলা লইয়া গেছে।
উঠো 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 উঠো, আমার ধরো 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 আমারে ধরো, আস্তে করে নেবো। ওইদিকে যাও। তাসলিমা,
বৌমার
এই তাসলিমা, কই থাকস?
কি হয়েছে? আমি তো ভিতরে কাজ করতেছিলাম।
কি কাজ করো তোমার সজ্জার ভিতরে?
কেন কি হয়েছে?
আম্মা, আম্মার লাঠিটা যে তোর পোলাই লয়ে গেছে তুই কইতে পারস? হ্যাঁ, এইদিকে আম্মা হাতুর দিয়ে হাতুর যাইতেছে, আম্মার কষ্ট হইতেছে না, মাথায় ব্যথা হইতেছে না?
আরে পোলা কথা, আর তোমার পোলার কথা আর কইও না। তোমার পোলা সারাদিন দুষ্টামি করে, কখন লাগিয়েছে আমি তো জানি না।
ও তো পোলা বান, ও তো দুষ্টামি করবো, তুই কি করস? আঙ্গুল চুষুস বড় করে বেয়া।
আরে তুমি শান্ত, আমি তো জানি না, বলছি না। আমার কি আপনি আমার বলবেন না?
তোর মা যদি এমন আটতো তোর চোখের সামনে দিয়া তোর কেমন লাগতো?
আর তুমি ভুল বুঝতেছ, আমি থাকতাম না কষ্ট করবো, আমি তো জানতাম না যে লালটা নিয়ে গেছে।
আম্মা খাইছো?
না।
আরে আম্মা আপনি সে কখন থেকে আমি ডাকতেছি, বাদ কখন বাইরে রাখছি আমি টেবিলের উপরে, আপনি তো আসেন না।
আমার মেজাজটা এমন খারাপ হইতেছে।
আরে তুমি এমন করতেছো কেন? তুমি বিশ্বাস করো, তুমি এখন তো দেখো টেবিলের উপর খাবার আছে।
তুই জানোস না? হ্যাঁ, আমার মার সেবা যত্নে ত্রুটি হইলে আমি চিল্লাচিল্লি করবো, তুই জানোস না এটা? আমার মা সময় মতো ভাত না খাইলে, সময় মতো ওষুধ না খাইলে আমার মা আমি চিল্লাচিল্লি করবো, তুই জানোস তো?
আমি জানি তো তোমার মা প্রতি তোমার অনেক ভালোবাসা, তারপর তো তোমার মা সেবা যত্ন করে।
আমি সবাইরই ভালোবাসি, আমি তোরেও ভালোবাসি, আমার ছেলে সন্তানরেও ভালোবাসি।
আম্মা আসেন, আম্মা আসেন, আমি খাবার বাইরে রাখছি, খাবেন আসেন।
হয়েছে, আর মায়ের দেখার লাগবো না।
বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
তো কেমন করবো? এখন বিকাল পাঁচটা বাজে, পাঁচটা, আমার মা এখন দুপুরের খাম খায় নাই, এক দুপুরের ওষুধ আছে ওইটাও খায় নাই, মায়া দেয় চাইছস।
ওই যে আমি কিছুক্ষণ আগে দেখলাম তোমার সাথে সাথে বসে বসে গল্প করে, আমি অনেকবার ডাকছি।
উড়ো, এই সোফা চালাবি না, তুই যা ভিতরে যা, যা।
আরে আম্মা, আম্মা এদিকে আসেন, আপনি আমার সাথে আসেন।
তোর সাথে জান লাগবো না, আমার মারা আমি খাওয়াইতে পারি।
হুম, ঢং দেখলে আর বাঁচি না, কত ঢং এই বয়সে।
দাদি, ও দাদি, দাদি তুমি কই?
কি হয়েছে রে, তোর দাদির এরকম ডাকস কেন?
ওই স্কুলে যাইতাছি তো, দাদিরে কয়ে গেলে ভাল লাগে।
দাদির কবি কে? তোর মা নাই? তোর মায়ের কাছে বলে যাবি। দাদি কি হয়? একদিনে বলছি তোর তার সাথে কম মিশবি, কথা বলবি না, ডাকাডাকি করবি না, এরকম ডাকস কেন? স্কুল যাবি আমার ডাকবি, আমি দরজা আটকাবো। আর কখন এরকম দাদি ডাকবি না, যা স্কুলে যা।
কি রে দাদু ভাই ডাক্তার কে লিগে আমারে? কি হইছে?
কি ব্যাপার দাদু ভাই, আমার সালাম করলা কে তুমি?
ওই আজকে স্কুলে ফার্স্ট হইছি।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হইলাম ভাই আমি।
হয়তো আপনি চুপ থাকেন। তাদের জন্য এত মায়া কেন, এত দরদ কেন? হ্যাঁ, স্কুল যাবে কি আমার পাঁচ ওয়াক্ত না আমার সালাম করবি? মায়ের পায়ে নিচে সন্তানের বেশ, দাদির পায়ে নিচে সন্তানের বেশ। হ্যাঁ, তোর কত বয়স তোর দাদির সালাম করস? তুই সালাম করবি তোর মারে। পরীক্ষা পাশ করলে আমার সালাম করবি। তোর জন্য আমি কষ্ট করছি, তোর দশ মাস দশ দিন আমি পেটে নিছি, তোর দাদি নেনে, দাদির জন্য এরকম মায়া দেখাবি না। আর স্কুল দাদি যাচ্ছে তুই স্কুলে যা, আসি আমার ডাক দিবি, দাদি ডাক দিবি না, যা স্কুলে যা। আরে আপনি আমার ছেলে যখন ডাকা তখনই আপনি শ্বশুর বাড়ি চলে আসেন কেন? হ্যাঁ, আপনার না একদিন বলছি আমার ছেলে ডাকলে আপনি আসবেন না, আপনার কথা কি কোনো কারণে যায় না? হ্যাঁ, আর যদি আসেন না,
আম্মা তুমি দাদির লাগে খারাপ ব্যবহার করবা না।
তুই আবার এখানে আসলি কেন? তোর বলছিস স্কুল যাতে, স্কুলে যা, হারামের বাচ্চা, যা স্কুল যা। দাদির জন্য একেবারে কোথায় ফাইটে যা।
বৌমা মায়ের না,
এই যান তো যান, আপনার কথা কি কেন যায় না?
আম্মা আমি কিন্তু আব্বার বললে তুমি তুমি দাদির লাগে খারাপ ব্যবহার করো।
আবার কি বলবি? হ্যাঁ, এত পাঁচলামি জিনিস করবি না, এখান থেকে বেরো।
বৌমা তোমার এত বড় সাহস কে লেগে তুমি কথা কথা আমার নাতির শরীরে হাত দাও? তুমি পাইছো নাকি? তোমার দরকার পড়লে তুমি আমার মারো, তো তুমি আমার নাতির শরীরে মারবা না।
আপনি ঠিকই বলছেন, আপনার এই মেরে ফেলা দরকার ছিল। আপনি তো সাহস কম না, আপনি আমার গায়ে হাত দেন। আপনি যদি মেরে ফেলতেন না তাহলে ঠিকই হতো।
আম্মা তুমি দাদির গায়ে একটা হাত দিবা না, হাত দিলে কিন্তু খবর আছে।
তুই কি করবি আমারে? মারবি? দে মার, মার। আমার এটা দেখা উচিত ছিল, আমার পেটের সন্তান আমার গায়ে হাত তুলবে, আর আপনার কারণে আমার ছেলে এতটুকু খারাপ হয়েছে, তাহলে আমার ছেলে কখনো এতটুকু খারাপ হতো না। আপনার কারণে যত সব নষ্টের মূল আপনি একটা। হ্যাঁ আমি জানতাম আমার একদিন দেখতে হবে, আমার কপালটা খারাপ, আমার পেটের ছেলে আমার গায়ে হাত তোলে।
কি হইছে?
তুমি আসছো, এটা তোমার মার কারণ, তোমার ছেলে আমার গায়ে হাত তোলে, এই ছেলেকে আমি পেটে নিচ্ছি, তোমার মা ছেলেকে নষ্ট করছে।
হ্যাঁ
আব্বা মা সব মিথ্যা কথা কইতাছে।
দেখছো তোমার ছেলে কি বলে, আমি বলে মিথ্যা কথা বলি, এ ছেলেকে আমি পেটে নিচ্ছি, এত কষ্ট করে জন্ম দিচ্ছি একদিন দেখার জন্য।
সমস্যা কি তোর? হ্যাঁ আম্মা ছাড়ো, তোরে আদর করতে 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 মাথায় উঠে ফেলাইছি। হ্যাঁ তোর মার সাথে তুই বেয়াদবি করস, মুখে মুখে তর্ক করস কি লিগা? বেয়াদব কোথাকার। তোর এই জন্য স্কুলে ভর্তি করছি। হ্যাঁ স্কুলে কি এইগুলো শিখায়?
স্কুলে এগুলো শিখায় তোমার মা শিখায় এগুলা।
মা শিখায় মানে?
তোমার মা তো ছেলেটা নষ্ট করছে, যখনই আমি ছেলে শাসন করি তখন তোমার মা এসে শাসন করতে দেয় না। তোমার মার কারণে আজ ছেলে এত টুকা গেছে, আমি আর বাড়িতে থাকবো না, তুমি থাকো তোমার মা তোমার ছেলেকে নিয়ে।
কি বলতেছ আম্মা তোমার বৌমা এইগুলা
শোন, তোর সংসারে অশান্তি হইব, অত্যাচার হইব, এই কারণে আমি কিচ্ছু বলতে চাইনি এতদিন, মুখ বুজে সব সহ্য করছি।
কি সহ্য করছো?
তোর বউ প্রতিনিয়ত আমার উপরে যে অত্যাচার করে, মাসের পর মাস যায়, দিনের পর দিন যায়, বছর পর বছর যাইতাছে গা, তা কোনোদিন আমি তোর কাছে কই না।
দেখছো তোমার মা মিথ্যা কথা বলে এখন আমার নামে? তুমি দেখছো কখনো তোমার মার আমি অত্যাচার করতে?
আব্বা দাদি যা কইতাছে সব সত্যি কথা কইতাছে। আম্মা প্রতিদিন দাদির গায়ে হাত তুলে।
দেখছো আমি বলছি না তোমার ছেলে নষ্ট হচ্ছে তোমার মার কারণে।
চুপ থাক একটু।
আমার ছেলে নাহলে ছোট, আমার মা তোর ছোট না। আম্মা কি হয়েছে আমার একটু বলো তো।
কি বলবো তোমার মা? তুমি কি আমার কথা বিশ্বাস করো না? তুমি কি কখন দেখছো তোমার মাকে আমি না খাই রাখছি, তোমার মা সেবা যত্ন না করছি? আমি সবসময় তো তোমার মা সেবা যত্ন করি। আম্মা আপনি বলেন, আমি আমার সামনে যত্ন করি না?
হবো মা, করো তো, তুমি আমার এত সেবা যত্ন করো যেন আমি জান্নাতের মধ্যে রয়েছি আর তুমি ওই জান্নাতের হুর।
দেখছো? এখন শুনো, আমি কখনো তোমার মা এরকম ব্যবহার করিনি, কখনো খারাপ ব্যবহার করিনি, সবসময় তোমার মার সাথে আমি ভালো ব্যবহার করি।
আমার মায়ের মুখের কথাগুলা যেভাবে বলতেছে আমি কিন্তু অনেক কিছু বুঝি। আমার আম্মা আমার জন্ম দিছে, ছোট থেকে বড় করছে। আমার আম্মা মুখ দিয়া কখন কি বলতে চায় চোখ দেখলে আমি অনেক কিছু বুঝি। আর আমি এই যে আমি তার সন্তান, আমি অনেক সময় অনেক কিছু লুকাইতে চাই কিন্তু পারি না, কারণ আমার মা আমার চেহারা দেখে সব কিছু বুঝা ফেলায়। আমার আম্মা কি এসব কথা মিথ্যা বলতেছে, বানায় বানায় বলতেছে?
তুমি কি এখন তোমার মায়ের কথা বিশ্বাস করো, আমার কথা বিশ্বাস করো?
তোর তোর কথা কেমনি বিশ্বাস করবো, কেমনি বিশ্বাস করবো তোর কথা?
বুঝলাম না, তুমি তোমার মায়ের কথা কি তুমি আমার গায়ে হাত দিতেছো?
তোরে তোর বানমু ওই ঠ্যাং দুইটা রশিদা বাইন্দা, ওই যে ভিতরে ফ্যান আছে না, ফ্যানের রুমে নিয়ে লটকামো, লটকায়া তারপর আমার বেল আছে না, যে বেল, এই বেল খুলবো।
তোমার যা ইচ্ছে তাই করো।
হ্যাঁ, এই বেল খুললা বেলটা তোরে বাইরাম, তুই কেমনে পারছ?
এখন তো আপনি খুশি, আপনার ছেলে আমার মারতেছে।
হ্যাঁ, তোর মারলাম কই? কেন তো তোর মারিই নাই, শুরুই তো করি নাই, বেল দিয়া তোর বাড়ি দেই নাই।
না, তুমি মা না সালাম দিছো আমার এতক্ষণ পর্যন্ত।
এক একটা বাড়ি দিমু, এক একটা বাড়িতে আমার আম্মার উপরে যে অত্যাচার করছস সব বাইরে হয়ে যাবো গা একবারে। আমি খুব খুশি হমু। আম্মা সারো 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 না বেলটা আম্মা।
স্যার তো
ছাড়বে কেন? আপনার খুশি না এখন?
তর্ক করস, এখনো তর্ক করস, এখনো তর্ক করস, মুখ দিয়া তোর কথা আসেই আসেই, মুখ তোর বন্ধ হয় না। আমি তো মনে করছিলাম তুই ফেরেস্তা। হ্যাঁ, আমার আম্মা তোর কইলো না তুই জান্নাতের হুর। আমার মনে হইতেছে কি জানোস, তুই জাহান্নামের রাগ করছি, আমার এই সংসারটারে তুই জাহান্নাম বানায় ফেলাইছস
আপনি এখন খুশি না বুড়ি?
একবারে। কিন্তু একবারে তুই আমার সামনে আমার মায়ের গায়ে হাত দিস, আমার ছেলে মিথ্যা কথা কইব? হ্যাঁ,
তোমার ছেলে একটা বেয়াদব, তোমার মা আর এক বেয়াদব।
ও তুমি খুব ভালো।
আমি ভালোই
হ্যাঁ, তোমার আব্বা খুব ভালো, তোমার বংশ খুব ভালো, তোমার মা খুব ভালো, তোমার চোদ্দ গোষ্ঠী খুব ভালো। হ্যাঁ, আমার বংশের সবাই খারাপ, তাহলে এই লোকের লোকের সংসার করস কে?
করবো না সংসার।
বাইর বাইর
থাকো তুমি তোমার মা কা তোমার ছেলেকে নিয়ে, থাকবো না বাড়িতে আর।
দাদা, আমি যদি আগে জানতাম তোর মতো একটা খাসি পালতাম না। তোরে খাওয়ায় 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 খোদাই খাসি বানাইছি। হারামির বাচ্চা, শয়তানের বাচ্চা। আমি না আমার বাড়ির দাঁড়িয়ে কাছে ফোনও দিবি না। তুই স্কুলে যাবি? দাঁড়িয়ে স্কুলে গা যা। আর তোমার সমস্যা আছে আম্মা, তুমি এতদিন আমার কনাই কাইগুলা।
তো অশান্তি আরো বেশি লাগতো।
সংসারে অশান্তি হোক বা শান্তি হোক, এটা আমার আমি বুঝুন। সব কিছু এই মুখের ভিতরে রেখে দাও, পেটের ভিতরে রেখে দাও। পেটের ভিতরে রাখলে কোনো সমাধান হইব?
আমি তো কিছু কইতাম না, খালি আমার নাতিটার ধরে মারতাছে, এর লেগে আমি একটু মুখটা খুলছিলাম।
যাও ঘরে যাও, যাও।